সম্প্রতি জাতিসংঘ প্যালেস্টাইনে যেই ইসরায়েলি আগ্রাসন, একে গণহত্যার সাথে তুলনা করেছে এবং একে গণহত্যা হিসেবে স্বীকৃতি দিয়েছে। এতে আপনারা মুসলমানরা খুব খুশি হতে পারেন, কিন্তু আপনারা কি জানেন মুহাম্মদ সে নিজে গণহত্যা চালিয়েছে? আসুন আপনাদেরকে প্রমাণ দিচ্ছি কিভাবে। তো গণহত্যার সংজ্ঞার মধ্যে কি আছে? মোট 5টি বিষয় আছে যেটা প্রমাণিত হলে সেটাকে গণহত্যা হিসেবে স্বীকৃতি দেয়া যায়। প্রথমত, কোনো গোষ্ঠীর সদস্যদের হত্যা করা, মানে গণহারে হত্যা করা। তারপরে তাদের গুরুতর ক্ষতি করা, তাদের সম্পত্তির ক্ষতি এবং তাদের জানমালের ক্ষতি সব কিছু মিলিয়ে। 3 নাম্বার হচ্ছে তাদের জীবনকে দুর্বিষহ করে তোলা এবং ধ্বংস করে দেয়া। 4 নাম্বার, নতুন কোনো শিশু জন্ম নেওয়া রোধ করা। 5 নাম্বার, যে শিশুরা আছে সেই শিশুদেরকে জোর করে তুলে নিয়ে যাওয়া অথবা অন্য কোথাও বিক্রি করে দেয়া কিংবা অন্য কোনো গোষ্ঠীতে স্থানান্তর করা। সো এই 5টি হচ্ছে গণহত্যার মাপকাঠি। খন্দকের যুদ্ধে মুহাম্মদ বনু কুরাইজার 900 পুরুষকে গলা কেটে হত্যা করেছে। এটাকে যুদ্ধ বলা যায় না, কারণ হচ্ছে বনু কুরাইজা আত্মসমর্পণ করেছিল এবং মুহাম্মদ ও তার দলবল এই বনু কুরাইজাকে 25 দিন পর্যন্ত অবরোধ করে রেখেছে তাদের একটা স্থানে এবং তাদের খাবার দাবার সব ফুরিয়ে আসছিল, তাদের আর কোনো কিছু করার ছিল না। শেষ পর্যন্ত মুহাম্মদ আর দলবল তাদেরকে হত্যা করে, মাটি কেটে গর্ত তৈরি করে এবং সেই গর্তে সেই বনু কুরাইজার পুরুষদেরকে, যারা সাবালক, সবাইকে গলা কেটে হত্যা করেছে। কাপড় খুলে চেক করেছে তারা সাবালক কিনা। একবার চিন্তা করে দেখুন, পুরুষদের কাপড় খুলে চেক করেছে তারা সাবালক কিনা। তারা যদি সাবালক হয় তাদেরকে হত্যা করেছে, এবং যারা সাবালক না, নারী এবং নাবালক যারা আছে, শিশুরা, সবাইকে দাস হিসেবে বিক্রি করেছে এবং মুহাম্মদের দলবল এবং মুহাম্মদ নিজেও মহিলাদেরকে ভোগ করেছে। এই কথাগুলো আমি বানিয়ে বানিয়ে বলছি না, এগুলো ইসলামের যেই সোর্সগুলো আছে, ইসলামের বই, হাদিস এবং সিরাত, এসবে সরাসরি উল্লেখ আছে। আমি দেখাচ্ছি। ইবনে ইসহাক সিরাতের 463 নম্বর পৃষ্ঠাতে বলা আছে যে বনু কুরাইজার সকল সাবালক পুরুষকে হত্যা করা হবে, হত্যা করা হয়েছে, নারী ও শিশুদেরকে বন্দী করা হয়েছে এবং মুসলিমদের মধ্যে সেই সব ওই লোকদের সম্পদগুলো বন্টন করা হয়েছে। আচ্ছা, সহিহ বুখারীর 5 নম্বর খণ্ড, বই নাম্বার 58, হাদিস 148-এ বলা আছে, মুহাম্মদ বলেছে এই গণহত্যার বিষয়ে সম্মতি দিয়ে সে বলেছে, তুমি আল্লাহর রায় অনুযায়ী ফয়সালা করেছ। মানে এই মুহাম্মদ হত্যাকারী এই হত্যার আদেশ দিয়েছে। এরপর শুরু হয়েছে পুরুষদের গণহত্যা। তো সুনানে আবু দাউদ বই নাম্বার 39 হাদিস 4390-তে বলা আছে, যেটা বললাম আমি, যে পুরুষদেরকে উলঙ্গ করে তাদের গুপ্তাঙ্গের চুলের উপস্থিতি পরীক্ষা করা হতো, যাদের চুল উঠেছিল তাদের মাথা কেটে খন্দকে ফেলা হতো। এভাবে 700 থেকে 900 পুরুষকে হত্যা করা হয়। নারী ও শিশুদের বন্দী করা হয় এবং তাদের সম্পদের পঞ্চমাংশ মুহাম্মদ নিয়ে যায় নিজেই, বাকিটা যোদ্ধাদের মধ্যে ভাগ করে, সবার মধ্যে দিয়ে দেয়। এগুলো সিরাতের 466 নম্বর বই পেজে পৃষ্ঠাতে পাবেন। কিছু নারীকে নাজদের দাস বাজারে বিক্রি করা হয় অস্ত্র এবং ঘোড়া কেনার জন্য। আচ্ছা, চলুন এবার দেখি যে মুহাম্মদ যে গণহত্যা চালিয়েছে সেটা জাতিসংঘের সেই 5টি বিষয়ের সাথে কতটুকু মিল খায়। প্রথম ছিল গোষ্ঠীর সদস্যদের হত্যা। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন মুহাম্মদ সেই বনু কুরাইজার 900 থেকে 1000 মানুষকে গলা কেটে হত্যা করেছে। 2 নম্বরে ছিল তাদের গুরুতর ক্ষতি করা, সহায় সম্পত্তি সব লুট করে তাদের পরিবারের পুরুষ সদস্যদেরকে খুন করে তাদের গুরুতর ক্ষতি সাধন করে। 3 নম্বরে যেটা ছিল, এই ধ্বংসের ফলে তাদের জীবনাবস্থা খারাপ হয়ে যাওয়া। অবশ্যই মুহাম্মদ সেটা করেছে, যেহেতু মুহাম্মদ সবাইকে হত্যা করেছে, সব পুরুষদের হত্যা করেছে, মহিলাদেরকে বিক্রি করেছে, শিশুদের বিক্রি করেছে অস্ত্র এবং ঘোড়া কেনার জন্য, আপনারা দেখেছেন। 4 নম্বর এবং 5 নম্বর হচ্ছে জন্ম রোধ করা এবং শিশুদেরকে কিডন্যাপ করা। এখানে যেহেতু পুরুষদেরকে হত্যাই করা হয়েছে এবং নারীদেরকে বিক্রি করে দেওয়া হয়েছে, তাহলে এখানে জন্ম তো রোধ করা হলো। জন্ম কীভাবে হবে নতুন শিশুর সেই গোত্রে? এবং যারা শিশু ছিল তাদেরকে দাস বাজারে বিক্রি করা দেওয়া হয়েছে। শুধু কি মুহাম্মদের অনুসারীরা এখন পর্যন্ত একটা রিপোর্ট অনুযায়ী 1979 সাল থেকে 2024 সালের এপ্রিল পর্যন্ত মোট 2,71,892 জনকে হত্যা করেছে এবং 1,92,598 জনকে আহত করেছে।
শত শত হাজার হাজার জঙ্গি হামলার মাধ্যমে। তো কি মনে হচ্ছে আপনাদের? আপনারা খুব শান্তির ধর্মে বাস করছেন? এই মুহাম্মদ কুলাঙ্গার হচ্ছে গণহত্যাকারী, শিশু ধর্ষণকারী, মানব পাচারকারী, যত রকম খারাপ বৈশিষ্ট্য তার মধ্যে থাকতে পারে, একটা মানুষের মধ্যে থাকতে পারে, সব তার মধ্যে ছিল। শুধু তাই না, এই গণহত্যার স্বীকৃতি কোরআনে উল্লেখ আছে। কোরআন মানে কি? কোরআন মানে তো আপনার ওই মুহাম্মদ নিজেই মন গড়া, তার যা খুশি তা লিখে একটা বই তৈরি করে ফেলেছে। আচ্ছা, সেখানে সূরা আল আহজাবের আয়াত নাম্বার 26, সেখানে বলা আছে, আর আহলে কিতাবদের মধ্যে যারা তাদের সহযোগিতা করেছিল, মানে কারা সহযোগিতা করেছিল? বনু কুরাইজা। আল্লাহ তাদের অবতরণ করালেন তাদের দুর্গসমূহ থেকে এবং তাদের অন্তরসমূহে ভীতির সঞ্চার করলেন। ফলে তোমরা হত্যা করছো এক দলকে আর বন্দী করছো অন্য দলকে। ঠিক তার পরবর্তী আয়াতটা যদি দেখেন, 27 নম্বর আয়াত, সেখানে বলা আছে, আর তিনি তোমাদেরকে উত্তরাধিকারী করলেন তাদের ভূমি, তাদের ঘরবাড়ি, তাদের ধন সম্পদের এবং এমন ভূমির যাতে তোমরা পদার্পণও করনি। আল্লাহ সব কিছুর ওপর সর্বশক্তিমান। এ থেকে এটা পরিপূর্ণভাবে স্পষ্ট, এই গণহত্যাকারী মুহাম্মদ মানুষকে হত্যা করে, তাদের ধন সম্পদ লুট করে এবং কোরআন বানিয়ে সেটা মুসলিমদের মধ্যে স্বীকৃতি আদায় করে। এই কোরআন ছুঁড়ে ফেলে দেন, এসব ধর্ম ছুঁড়ে ফেলে দেন, মানবতার ধর্ম পালন করেন।